আসসালামু আলাইকুম, AIRDESH-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম আরও একটি নতুন ভিডিওতে। এটা একটা Testnet অফার। এখানে আপনারা কাজ করার বিনিময়ে ইনস্ট্যান্ট কেপি পয়েন্ট পাবেন এবং পরবর্তীতে এটাকে কনভার্ট করে তারা গিনি টোকেনটাকে দেবে। গিনি টোকেনটা রিওয়ার্ড হিসেবে আপনারা পাবেন, যেটা এমইএক্সি এবং বিঙ্গেক্স এক্সচেঞ্জারে লিস্ট আছে। আর প্রজেক্ট ভালো আছে, একশো পার্সেন্ট ভেরিফাইড। এখানে কোনো রেফার কমিশন নেই, কেউ মিস করবে না। ভিডিওটা দেখার সাথে সাথেই সবাই দ্রুত জয়েন করে নেবেন। আর অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। এখানে সকল এয়ারড্রপের সকল আপডেট সাথে সাথেই দেওয়া হয় এবং নিত্য নতুন যতগুলো ভেরিফাইড এয়ারড্রপ আসে সবগুলো এখানে শেয়ার করা হয়। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে পরবর্তী কোনো ভিডিও আপডেট আপলোড হলে আপনারা জানতে পারেন। জয়েন করার জন্য সর্বপ্রথম পোস্টে থাকা জয়েন লিঙ্ক যেটা আছে সেটা ওপেন করবেন। ওপেন করলে আপনাদের সামনে এরকম একটা অপশন থাকবে, আপনারা অবশ্যই ডেস্কটপ মোড অন করে নেবেন। তারপর এখান থেকে উপরে দেখেন যে ওয়ালেট নামের যে অপশনটা আছে সেখানে ক্লিক করবেন, অথবা এক্সটেনশন নামের একটা লিঙ্ক দিয়ে রাখবো সেটা ওপেন করবেন। তারপর আপনাদের সামনে এরকম একটা অপশন চলে আসবে। এই যে ক্লিক করে আপনারা কাল্প ওয়ালেটের যে এক্সটেনশন ওয়ালেটটা আছে এইটা অ্যাড করে নেবেন মেসেজ ব্রাউজারে। তারপর এখানে দেখেন উপরে আমি দেখাচ্ছি, এখানে এক্সটেনশন অপশন যেটা আছে পাতার মতো, এই অপশনে ক্লিক করলে আপনাদেরকে কাল্প ওয়ালেট যেটা আছে এটা দেখাবে। দেন কাল্প ওয়ালেট যেটা আছে এটা ওপেন করবেন। ওপেন করে ওখানে আপনারা একটা ওয়ালেট ক্রিয়েট অথবা ইম্পোর্ট করবেন। আমি সাজেস্ট করে আপনারা একটা ওয়ালেট ক্রিয়েট করেন, প্লাস হার্ড একটা পাসওয়ার্ড দিতে হবে, সিম্পল কোনো পাসওয়ার্ড দিলে হবে না। দেন ওয়ালেটটা ক্রিয়েট হয়ে গেলে আপনারা আবার কাল্পের যে ড্যাশবোর্ড আছে সেখানে চলে যাবেন। এরপর এখান থেকে আপনাকে ফার্স্ট ওয়ালেট কানেক্ট করতে হবে। একটু নিচে দেখেন এখানে কানেক্ট নামের একটা অপশন আছে, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলে সরাসরি আপনার ওয়ালেটটা আপনাকে কানেক্ট করতে বলবে। অ্যাপ্রুভে ক্লিক করে দেবো, এখান থেকে ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। প্রথমে দু একবার এরর আসবে, পরে এটা ট্রাই করতে করতে হয়ে যাবে। ওয়ালেট কানেক্ট করার পর আপনার সামনে টাস্কগুলো শো করবে। দেখেন এখন সব টাস্ক অ্যাভাইলেবল হয়ে গেছে। এখন এই টাস্কগুলো আমাদেরকে কমপ্লিট করতে হবে। প্রথম যে টাস্কটা আছে get testnet Gini from faucet, faucet নিতে হবে আপনাদেরকে। এখান থেকে গেট গিনিতে একটা ক্লিক করে দেবেন। গেট গিনিতে ক্লিক করলে এখান থেকে আপনাকে ফসিটটা দেবে। এটা দেখেন টিক মার্ক উঠে গেছে এখানে। এরপর ইম্পোর্ট টোকেন করতে হবে। এখানে পরবর্তী যেটা আছে দুই নাম্বার টাস্ক, ইম্পোর্ট টোকেন করতে হবে। এখানে ইম্পোর্ট টোকেন একটা ক্লিক করে দেবেন। ওখানে ক্লিক করে ব্যাক করলে এটাও ভেরিফাই হয়ে যাবে। তারপর তিন নাম্বার টাস্ক যেটা আছে চেক ট্রানজ্যাকশন অন এক্সপ্লোরার, এখানে ক্লিক করে দিবেন। ওপেন এক্সপ্লোরার ক্লিক করে ব্যাক করলেই এটাও ভেরিফাই হয়ে যাবে। তারপর ক্লাইম পয়েন্ট নামের যে অপশনটা আছে এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লাইম কেপিতে একটা ক্লিক করবেন, এটাও ভেরিফাই হয়ে যাবে। এখানে এটা ভেরিফাই করার জন্য একটা ওয়ালেটে ট্রানজ্যাকশন যাবে, এটা ওয়ালেট থেকে আপনারা কনভার্ট কনফার্ম করে দেবেন, এটা হয়ে যাবে।
এরপর পরবর্তী যে টাস্ক আছে তিনটে, এই তিনটাও ক্লিক করে ব্যাক করলেই ভেরিফাই হয়ে যাবে। এই তিনটাতে আমি একটা একটা করে করতেছি। প্রথমটা ক্লিক করলাম, ব্যাক করলাম, হোয়াইট পেপার, তারপর গিনি, এগুলো ক্লিক করে ব্যাক করবেন, ভেরিফাই হয়ে যাবে। তারপরে টুইটার টাস্ক যেটা আছে এখানে ফলো আছে, একটা ক্লিক করে দেবো। ক্লিক করে এটা ব্যাক করলে মেবি হয়ে যাবে, না এটা টুইটার কানেক্ট করতে হবে। ফলো আছে ক্লিক করবেন টুইটার টাস্কের, এখানে আপনাকে টুইটারটা কানেক্ট করতে হবে। দেন এখান থেকে অথরাইজ অ্যাপে ক্লিক করে দেবেন, এখান থেকে আপনার টুইটারটা তারা অ্যাড করে নিয়ে নেবে। এরপর টুইটারটা ফলো করতে হবে। টুইটার টাস্ক কমপ্লিট করার পর এখানে দুইটা টাস্ক আছে আরও টুইটারের, লাইক এবং রিটুইট। এখানে লাইকে ক্লিক করবেন, টুইটারে নিয়ে যাবে, লাইক করে দেবেন, ব্যাক করবেন, হয়ে যাবে। তারপর রিটুইটে ক্লিক করবেন, টুইটারে নিয়ে যাবে, ব্যাক করবেন, কমপ্লিট। সর্বশেষ যে টাস্কটা আছে এটা আপনাকে করতে হবে। এখানে এটা করার জন্য একটু জুম করবেন, জুম করে এই জায়গায় একটা ক্লিক করে দেবেন, এই লিঙ্কে, এই লিঙ্কে ক্লিক করে লিঙ্কটা ওপেন করবেন। তারপর এখানে আপনাকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। ফার্স্ট এখানে নাম দেবেন, তারপর এখানে ইমেল দিয়ে এই জায়গায় সেন্ড ওটিপি নামের একটা অপশন থাকবে, এখানে ক্লিক করবেন। এখানে দেখেন আমার টাইম কাউন্ট হচ্ছে, এখানে ওটিপি সেন্টে ক্লিক করলে মেইল একটা কোড দেবে, এই কোডটা এই জায়গায় বসাবেন, এখানে পাসওয়ার্ড দেবেন, এখানে রেফার কোড দিয়ে রাখবো, এই রেফার কোডটা এখানে দিয়ে রেজিস্টারে ক্লিক করে দিয়ে অ্যাকাউন্টটা করে নেবেন। রেজিস্টারে ক্লিক করলে এখানে অ্যাক্সেস অ্যাকাউন্ট নামের যে অপশনটা আছে এটা দেখাবে, এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটা কমপ্লিট। তারপর ব্যাক করবেন আবার ড্যাশবোর্ডে। ড্যাশবোর্ডে আসার পর এখানে যে এই অপশনটা আছে ভেরিফাই অ্যাকাউন্ট, এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলে আপনাকে একটা বক্স দিবে, বক্সে সেম ইমেলটা দিবেন যেটা দিয়ে এখানে অ্যাকাউন্টটা করলেন। মেইলটা দেওয়ার পর ভেরিফাই ক্লিক করলে আপনার মেইলে একটা কোড পাঠাবে, কোডটা দিয়ে ওখানে ভেরিফাই কমপ্লিট করে নেবেন। আর এই টাস্কটা আপনাকে মাস্ট করতে হবে, কারণ এটা ম্যান্ডেটরি টাস্ক, এখানে বলেই দিছে। এটা যদি না করেন তাহলে কিন্তু আপনার এখান থেকে রিওয়ার্ড কোনো কিছুই পাবেন না, তাই এটা মাস্ট করে নেবেন। আর পরবর্তী কোনো আপডেট আসলে আমি টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দেবো। আরও নতুন নতুন টাস্ক আসবে, এগুলো করতে হবে, না করলে আপডেট ফলো না করলে কোনো পেমেন্ট পাবেন না, তাই অবশ্যই টেলিগ্রামে জয়েন থাকবেন।